সব কেমন আছো? সবাই ভালো আছো? আর আমি, তোমরা তো দেখতেই পেলে আমি হাসপাতাল থেকে ভর্তি ছিলাম। আমার শরীরটা ভালো নেই, কেন আমার পেটে একটু প্রবলেম হয়েছে, লিভারে চর্বি জমে গেছে, লিভারটা বড় হয়ে গেছে, যার জন্য পেটে যন্ত্রণা হচ্ছে খুব, আর বমিটা পাচ্ছে। এখন আমার শরীরটা একদমই ভালো নয়। দেখো সকাল সকাল চান করে নিয়েছি, মাথার চুলটা ভিজে আছে। সকালবেলায় এখন 6:30 বাজে, 6:30-র মধ্যে সব কাজ কমপ্লিট করেছি, একটু হাঁটাচলাও করেছি, হাঁটাচলা করতে হবে। তারপরে হচ্ছে পুজো দিয়েছি। এ দেখো ডাক্তারখানায় যাবো আজকে, এইটা আমার রিপোর্টের ব্যাগ, এইটা আমি ডাক্তারখানায় যাবো আজকে আবার। এইখানে দিলীপ দেখে দেখাবো, দিলীপ দেখে দেখাতে হবে আমার মেডিসিনের ডাক্তার। আমার খুবই শরীরটা খারাপ, কি বলবো তোমাদেরকে, আমি রাত্রে ঘুমাতে পারি না, রাত্রে খুব কষ্ট হয় আমার, আর বুকে খুব যন্ত্রণা হয়। রাত্রিবেলা কি সারাদিন খেতে পারি না, খেলেই পেট ভরে যাচ্ছে, আর পেটে খুব কষ্ট হচ্ছে বুকের কাছটায়। এখন রেডি হব, বলেছে 8টার মধ্যে রিপোর্টগুলো নিয়ে যেতে। আজকে ডাক্তার মনে হচ্ছে আমাকে দেখবে না, রিপোর্টগুলো দেখে কিছু ওষুধ দিতে পারে, টাইম দেবে যে কবে তোমাকে দেখবো। সে যবে দেখবে দেখবে, রিপোর্টগুলো দেখে যদি আমাকে একটু ওষুধ দেয় আমি তো তাও তো ভালো তো হবো বলো। সত্যি আমার প্রচুর, এই যে জলটা খেলাম তাও আমার বুকে কষ্ট হচ্ছে, কি বলবো তোমাদেরকে, আমার সত্যি খুব খারাপ লাগছে। আর আমি বিয়ে বাড়ি গেছিলাম, ওইটা আমার আগের ভিডিও ছিল, শরীর খারাপ হওয়ার আগের ভিডিও ছিল, ওইটা আমি দিতে পারিনি তোমাদেরকে, দেরি হয়েছে, আমার শরীর খারাপটা দিয়ে দিয়েছিলাম, আর ওই ভিডিওটা একটু দেরি হয়েছে দিতে। তাহলে আমি ডাক্তারখানা থেকে কি বলে না বলে আমি তোমাদেরকে সবটাই বলবো যে আমার কি থেকে প্রবলেম হচ্ছে, কি হয়েছে না হয়েছে। আমি তো হাসপাতালে ভর্তি ছিলাম, তখন হচ্ছে বলেছিল ডাক্তার দেখে বলেছে লিভারটা বেড়ে গেছে, লিভারে চর্বি জমে গেছে, তেল মশলা খাবার বন্ধ, ভাজা পোড়া সবই বন্ধ বলেছে। দেখি এই ডাক্তার কি বলে, তাহলে তোমাদেরকে জানাবো যে কি বললো না বললো। আমার ছেলে তো এখনও ওঠেনি, আজকে থেকে ওর স্কুল ছুটি, আর স্কুলে এখন যাবে না। মায়েরও পাটা অপারেশন হয়েছে, আমি এখনও দেখতেই যেতে পারলাম না। দেখতে গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। মায়ের অনেকটা পা কেটেছে, আজকে মায়ের সেলাই কাটবে। আমার এমনই কপাল খারাপ, মায়ের কাছে একদিনও যেতে পারিনি, থাকতেও পারিনি, কেন নিজের শরীরটাই তো খারাপ, তাহলে মাকে দেখবো কি করে।
দিয়ে বোন আছে, বোন চলে যাবে ও কালকে, কালকে না আজকেই মনে হয় চলে যাবে ও। দিয়ে কী করবো আর আমার কিছু করার নেই। দেখি ছোটো বোন যদি থাকে তো থাকবে, তারপরে আমি যেয়ে থাকবো। আমি এই ডাক্তারটা দেখিয়ে আসি, বোর্ডটা দেওয়া হয়ে যাক, তারপরেই যাব। যে মার কাছে তাহলে যেয়ে দুদিন থাকবো, কিচ্ছু করার নেই এখন। মা তো সবই জানে যে মেয়েটার শরীরটা খুব খারাপ, আর এমনই আমি কোনো কাজ করতে ভালো লাগছে না, মনে হয় শুয়ে বসে থাকি। এবার মাদের বাড়ি গেলে আমার সবই কাজ করতে হবে, কেন মা কিছুই পারে না, রান্না বান্না, বাসন মাজা, ধরো ঘরে যাবতীয় যা কাজ আছে সবই আমাকেই করতে হবে। এবার ওইটা নিয়ে একটু আমার মা ভাবছে যে মেয়েটার খুবই শরীর খারাপ, তারপরে এসে আমাদের বাড়িতে কাজ করবে। তাহলে মা বলেছে এখন তাহলে দুদিন তুই বাড়িতেই থাক, আসতে হবে না, এখন বাড়িতে একটু রেস্ট নে, বোনরা তো আছে থাকুক। তাহলে আমি ডাক্তারখানায় যাই, কী বলে না বলে তোমাদেরকে জানাবো। ডাক্তার দেখিয়ে চলে এসেছি। কী বলবো, অনেক প্রবলেম হয়েছে আমার পেটে। ও গাড়ি তার দেখাতে হবে, দেখা দেখা। এই দেখো ওই গাড়িটা কিনে নিয়ে এসছে সকালবেলা, যখন ডাক্তারখানায় গেছিলাম তখন কিনে নিয়ে এসছে গাড়িটা, তাই তোমাদেরকে দেখালো। আর আমি যেটা বলতে গেছিলাম, আমার প্রচণ্ড প্রবলেম দেখা দিয়েছে পেটে, লিভারে চর্বি তো জমেছেই তোমাদের বললাম। তারপরে বললো যদি ঠিক মতন যদি আমি ওষুধগুলো দিলাম, মেডিসিনগুলো ঠিক মতন না, ভারী কাজ মাজ করো যদি, অনেকটা আমার প্রবলেম আছে শরীরের মধ্যে, ডাক্তার অনেক কথা বললো, সেগুলো তোমাদেরকে রিপোর্টে অনেক খারাপ বেরিয়েছে, গ্যাসটা আমার বেশি হয়েছিল, যার জন্য তখন ভর্তি ছিলাম। তারপরে আবার রিপোর্ট করেছি, তখন এগুলো ধরা পড়েছে। ওষুধ দিয়েছে, বলছে খেয়ে যাবে। আলসারে ঘা হয়ে গেছে, পেটের মধ্যে ঘা হয়েছে, ওই জন্য সবসময় আমি বলি না আমার বুকের কাছে কষ্ট হয়, ওটা আলসার থেকেই হয়েছে, কষ্ট হচ্ছে, জ্বালা পোড়া করছে বুকের মধ্যে। আমার শরীরটা ওই জন্য আরও বেশি খারাপ হচ্ছিলো যে আলসারটা এতটাই বেড়ে গেছে আর ঘা হয়ে গেছে। বললো লেবু খাওয়া যাবে না, টক জাতীয় কোনো জিনিস খেতে পারবো না আমি, মিষ্টিও খাওয়া আমার বন্ধ, গ্যাস জাতীয় জিনিস, শাক সব রকমের শাকও বন্ধ, শাক খাওয়া চলবে না, শাকও বন্ধ হয়ে গেছে, শাক খেতে পারবো না, অনেক কিছুই খাওয়া বন্ধ আমার এখন। আমার তো এখন তো তাই সব সেদ্ধ খেতে বলেছে, কোনো তেল মশলা ভাজা পোড়া কিচ্ছু খেতে পারবো না। বলছে ভালো হও তারপরে খাবে, আগে তো সুস্থ হই তারপরে খাওয়ার কথা ভাববো। দেখো আমার চোখ মুখগুলো তোমরা তো দেখতেই পাচ্ছ, আগের ভিডিওগুলো তো দেখছো কেমন, আর এখনের ভিডিওগুলো দেখবে কেমন, পুরো আমার চোখ মুখ ঢুকে গেছে, আমার শরীরটা অনেকটাই খারাপ।
ডাক্তারকে আমি বলিনি যে আমি বিড়ি বাঁধি, তাহলে আমার বিড়ি বাঁধাটাই বন্ধ হয়ে যেত। আমার ঘাড়েও স্পন্ডালাইসিস আছে, ঘাড়ে যন্ত্রণা করে, ভারী ভারী জিনিস আমার সব বন্ধ, কোনো ভারী জিনিস তোলাটাই যাবে না। যে ভারী জিনিস তুললে তোমার শরীরটা আবার খারাপ করবে, আবার এরকম তোমার এইটা দিয়ে একটা বড় রোগ দাঁড়াতে পারে অনিয়ম করলে। তা আমার বর বলছে না বুলটি তুমি কোনো অনিয়ম করবে না, খাওয়া দাওয়া ঠিক মতন করবে, ডাক্তার যেরকম বলেছে চলবে। সারাদিনে 2-3 লিটার জল খেতে বলেছে আমায়, যেটা আমি খাই না, সেই জলটা আমাকে বেশি পরিমাণে খেতে বলেছে, তাহলে আমার এই প্রবলেমগুলো থাকবে না, জলে সব বেরিয়ে যাবে, আর যত বাথরুম হবে তত বেরিয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি বেশি বড় করলাম না, ছোটোই ভিডিও দিচ্ছি, তোমরা দেখবে আর আমার পাশে থেকো। আর ওষুধগুলো তোমাদেরকে কি দেখাবো, ওষুধগুলো যে ফ্রিজের উপরে আছে তোমাদেরকে দেখাই, তাও তোমরা বিশ্বাস করবে না যে মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা আমি বলি না। এই দেখো, এই যে ওষুধটা খাচ্ছি এইটা এখনো আমার 30টা খেতে হবে। আর এই দেখো এখানে ওষুধ আছে, এইখানে এই দেখো সকালবেলা গ্যাসের ট্যাবলেট দিয়েছে একটা, এইটা, আর একটা রাত্রেবেলা শোয়ার ঘুমানোর পরে দিয়েছে, আর একটা দুপুরে একটা করে খাওয়ার, এটাও দুপুরে ওইটাও দুপুরে। আর ওষুধের স্লিপটাও তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো ওষুধের স্লিপটা দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো ওষুধের স্লিপটা আমি ডাক্তার দেখিয়ে এলাম। আর এইখানে আমার সব রিপোর্টটা আছে, রিপোর্ট করেছিলাম যা যা সব রিপোর্টগুলো এতেই আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো, আর আমাকে বেশি বেশি করে একটু তোমরা ভালোবেসো, তাহলেই হবে। তোমাদের সাপোর্ট পেয়ে আমি একটু অনেকটাই তোমাদের ভালোবাসা পেয়েছি বলে সুস্থ হয়ে গেছি তাড়াতাড়ি। আর তোমাদের ভালোবাসাতেই যেন আরও বড় হতে পারি, তোমরা আমার পাশে থেকো আর আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসো, যেন আমার শরীরের রোগটা ভালো হয়ে যায়। তোমরা আশীর্বাদ করো যেন আমি ছেলে মেয়েগুলোকে ছেড়ে যেন আমার চলে যেতে হয় না, কেন ওদের আমি ছাড়া কেউ নেই। তোমরা আশীর্বাদ করো যেন আমার ছেলে মেয়ে নিয়ে যেন আমি সারা জীবন ওদের বড় করে তারপরে মরবো, মরবো মরার তো মরে তো যাবোই, বাঁচবো তো না। তাও এখন তো ওরা ছোটো ছোটো আছে, তাই জন্যই বললাম আমাকে আশীর্বাদ করো যেন আমি ভালো সুস্থ হয়ে যাই, আমার ছেলে মেয়ে নিয়ে যেন ভালো থাকি। তাহলে বন্ধুরা এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর শরীরের যত্ন নিও। বাই, ভালো থেকো তোমরা, আবার পরের ভিডিওতে দেখা হবে। কিন্তু রাখছি এখন, যাই, বাই।